ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার ভালো করে আমি আমের সাথে মিশিয়ে নেব। চাটনিটাকে পাত্রে নামিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আমের চাটনি রান্না করব। আমের চাটনিটা রান্নার জন্য আমি এখানে চারটে মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। আমের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে লম্বা লম্বা করে চার টুকরো করে করে নিয়েছি। নিয়ে আমি পনেরো মিনিট মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি আমটাকে একটু সেদ্ধ করে নেব। গ্যাস অন করে জলটা বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়েছে, এর মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার জলটা একটু ভালো করে ফুটে উঠলে আমি আমটা ছেড়ে দেবো। দু মিনিট দু তিন মিনিট মতো আমটাকে সেদ্ধ করব, কিন্তু খেয়াল রাখতে হবে আমটা যেন পুরোপুরি গলে না যায়। জলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে আমগুলোকে ছেড়ে দিচ্ছি। আমটা একটু দু তিন মিনিট বয়েল করে নেব। আমটা সেদ্ধ হতে হতে আমি এপাশে গ্যাসে এক কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি আধ চামচ মৌরি আর এক চামচ পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার পরিবর্তে আমি একটু চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু শুকনো করে ভেজে গুঁড়ো করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মশলাটা ঠান্ডা করে এবার আমি শিলে একটু গুঁড়ো করে নেব। এদিকে আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি একটা ঝাঁঝরি থালায় আমটাকে ঢেলে জলটা ঝরিয়ে নেব। গ্যাস অন করে এখানে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে ছোট একটা শুকনো লঙ্কাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি ওয়ান ফোর্থ চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, এইটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটু জল ঢেলে নেব। এখানে এক চিমটে হলুদ গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিলাম। জলটা ফুটে উঠলে এবার আমি চিনিটা দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, এবার আমি এখানে চার চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আমটা সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই জন্য এখানে আমি এক চিমটে মতো একটু নুনও দিয়ে দিচ্ছি। নুন আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি একটু চিনিটা জাল দিয়ে আমি আমগুলোকে ছেড়ে দেবো। তিন মিনিট মতো চিনির রসটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে আমগুলোকে ছেড়ে দিচ্ছি।
এবার আমি এখানে কয়েকটা কাজু নিয়েছি, কাজুটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা কিশমিশ নিয়েছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে আমি এখানে তিন চার মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম দিয়ে করে একটু ঢেকে রেখে দেবো। আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিনির রসটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি সবশেষে এখানে যে ভাজা মশলা, পাঁচফোড়ন, মৌরি আর চিলি ফ্লেক্স দিয়ে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার ভালো করে আমি আমের সাথে মিশিয়ে নেব। ব্যাস, এবারে আমি একটু ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেবো, তারপর পাত্রে ঢেলে নেবো। এটা কিন্তু আরও অনেকটাই জমে যাবে। চাটনিটাকে পাত্রে নামিয়ে নিয়েছি। বাড়িতে কোনো অতিথি আসলে পরে এইভাবে চাটনি বানিয়ে স্টোর করে ফ্রিজে রাখতে পারেন। আর শেষ পাতে আমাদের চাটনি হলে একটু ভালোই লাগে। এইভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।